গাইস ডিম চলে এসেছে, অসাধারণ অসাধারণ, thank you. নিজের ডানা কামড়ে ধরেছে রে, কি বাজে অবস্থা রে। এ চিকু তুই তো পাগল হয়ে যাবি। তো নমস্কার বন্ধুরা, বছরের প্রথম দিনে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9টা। আসতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, যেহেতু পিকনিক টিকনিক ছিল, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা এখন আমাদের ছাত্রের অবস্থা খুবই বাজে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো খাঁচার ভেতরে আটকানো আছে। টোটালি সবকটা পায়রাকে এখন আমার ছাড়তে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। শুধুমাত্র একটাই সমস্যা, এই যে আমাদের ছাদটা প্রচুর নোংরা হয়ে আছে। তো এখন আপাতত আমরা যাবো কোথায় বলতো? মাছের কাছে। মাছের কাছে একটু যাবো, তারপরে যাবো এই খাঁচায়, তারপরে যাবো এই খাঁচায়। আমাদের মাছগুলো কি করছে? এই নালার জলটা কি পরিষ্কার হয়েছে? ওই দেখো বন্ধুরা, মাছগুলো মনে হচ্ছে উপরে এসেছিল। টোটালি দেখতে পারছি আমরা চারটে মাছ, চারটে না সরি সরি পাঁচটা মাছ। দুটো আছে নর্মাল গোল্ডফিশ, দুটো আছে অরেন্ডা, আর এক পিস আছে বন্ধুরা কি গোল্ডফিশ আমারও নাম জানা নেই। সাদা সাদা আছে, আবার লাল লাল আছে। ওই যে ওইটা দেখেছো দৌড়ে বেড়াচ্ছে। অরেন্ডাগুলো যে উপরে আসছে না কেন এটাই আমি বুঝতে পারছি না। ওই যে কি সুন্দর দৌড়ে বেড়াচ্ছে তোমরা তাই দেখো। এদিকে আমাদের মলিগুলোর খবর কি? আমাদের মলিগুলো বেশ ভালো আছে, বাচ্চাগুলো উপরে চলে এসেছে। সকালে আমি পর্দাটা সরিয়ে রেখেছিলাম, যেহেতু ওদের একটু সানলাইট খাওয়ার দরকার আছে। তো এখন আপাতত আমাদের এই খাঁচাটা খুলতে হবে বন্ধুরা, তারপরে টোটালি ছাদটা পরিষ্কার করতে হবে। ভাবছি আমি ছাদ পরিষ্কার করে পায়রা ছাড়বো না আগেই ছেড়ে দেবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আবার এই ঘরের ভেতরে বাচ্চা আছে, এই ঘরের ভেতরে আমাদের চুচুর ডিম আছে বন্ধুরা, সমস্যা হতে পারে, আগে আগে আমি ছেড়ে দিই। চলো আগে আমরা এই খাঁচাটা খুলি বন্ধুরা। এই খাঁচা সবকটা পায়রা কি করছে সেটা একটু চেক করতে হবে। খুলে দিয়েছি খাঁচা, কই খোলে না কেন? খুল যা সিমসিম, খুলে গেছে। দেখেছো কোন সাইড খুললাম কোন সাইড খুললো। এই দেখো আমাদের চীনা আর আমাদের কালদম বন্ধুরা, কেমন আছো? জোড়া কি নিচ্ছ গাইস? কি মনে হয় জোড়া কি নেবে? যেহেতু কালদমটা সাইজটা কেমন যেন একটু ছোট, সমস্যা নেই কোনো, আমাদের চিকু সাইজও তো ছোট বন্ধুরা। এই দেখো আমাদের চুচু টাকাটা কি করছে, কোথায় তোমরা তাই দেখো। চুচু তুমি এইখানে কি করো? ও যেহেতু আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এখন বর্তমানে খোপের ভেতরে আছে, খোপের ভেতরে কি করছে দেখো, দুজনই বসে আছে কি সুন্দরভাবে। দেখি ডিম ফিম এসছে নাকি একটু চেক করে নিই। দেখি ম্যাঙ্গো, না এখনো ডিম আসেনি গাইজ, সবে খ্যার টেনেছে হালকা হালকা। অসাধারণ অসাধারণ, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে গাইজ। এইবার দেখবো আমাদের চুচুর জোড়া কি করছে। দেখো চুচুর জোড়া ডিম নিয়ে বসে আছে, এখনো একটা ডিমই আছে। আমি সকালে একবার দেখেছিলাম বন্ধুরা। আমাদের রানী এই যে ওপরে উঠে আছে, আর আমাদের রাজা এই যে ওপরে, সমস্যা নেই কোনো। আর আমাদের সুলতানের জোড়া তো ওইখানেই থাকে, বেশ ভালো কথা। এবার তোমরা চলে আসো চলে আসো। এই খাঁচাটা নোংরা হয়েছে কেমন দেখেছো? ওই খাঁচাটা টোটালি পরিষ্কার করতে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। কি হচ্ছে গাইস আজকে? কি এদের বেরোনোর কোনো ইচ্ছা নেই তাই তো মনে হচ্ছে। দেখা যাক কে আসে সবার আগে। যেহেতু আমাদের চুচুর জোড়া এই খাঁচা থেকে সবার আগে বেরোয়, চুচুর জোড়া তো ডিমে বসে আছে, এর জন্যই কেউ আসছে না। আমাদের চুচুই মনে হয় বগ্নি করবে। চলে আসো চলে আসো। এদের ডাকছি, এরা সব কটা পাগল হয়ে যাচ্ছে। এই দেখো আমাদের ম্যাড্রাস ফিমেলটা বন্ধুরা। চলো এবার আমরা এই খাঁচার ভেতরে যাই। এই খাঁচার ভেতরে প্রচুর নোংরা, আমার তো দূর থেকে দেখেই মনে হয়ে গেছে।
দেখেছো, বললাম না এই কর্নারের থেকে শুরু করে এই কর্নার টোটালি নোংরা বন্ধুরা, খাঁচাটা টোটালি আমার পরিষ্কার করতে হবে। তো এইবার আমি ভাবছি পায়রা ছাড়বো না, আগে চেক করবো বন্ধুরা। আগে এই পর্দাটা খুলে নিয়ে আমি টুকটুক করে, দাঁড়াও দাঁড়াও, কমপ্লিট, পর্দাটা এখানে বাঁধিয়ে দিই। এইবার আমি ভেতরে যাব, আগে আমার পায়রা চেক করতে হবে। একটা দুটো বেরিয়ে গেলে সমস্যা নেই, কিন্তু কাউকে আমি বেরোতে দিইনি। Good morning. আর তোমাদের একটা কথা বলার আছে, সেই কথাটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। গাইজ, আমাদের চিচুকে তো বলা হলো না, ঠিক আছে, যখন খেতে দেবো তখন আমি বলে দেবো, চাপ নেই কোনো। তো এখন আপাতত টোটালি আমাদের সবকটা পায়রা বাইরে বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। সবকটা পায়রাকে এইবার একটু চেক করতে হবে। আমাদের টোনাই যে নিচে আছে, আমাদের টুনি ঘরের ভেতরে আছে, অপরিতা এইখানে দাঁড়িয়ে আছে, আমাদের দেশি দুটোই এইখানে আছে, সমস্যা নেই কোনো। এই যে আমাদের কালশিরা আর আমাদের সুইট গিরিবাজ বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালকে। Chotiyal মেলটা ডাকাডাকি করছে কার সাথে তোমরা তাই দেখো। তোরা কি ফাইট করবি নাকি? ফাইট করলে Chotiyal মেল তোর কপালে কষ্ট আছে, যেহেতু তোর সামনে কে আছে তুই দেখেছিস, তোর সামনে আছে মোটা কালিয়া। আমাদের গাইস গাইস ডিম চলে এসছে, অসাধারণ অসাধারণ, thank you thank you. তো আমি তোমাদের ডিমের না অপেক্ষা অনেকদিন ধরে করছিলাম। কই গেল আমাদের Chotiyal মেল? ও Chotiyal মেল, অনেক অনেক thank you. আসো তোমাকে একটা চুমো দেবো। গাইস সিরিয়াসলি ওকে আমি একটা চুমো দেবো, ওই খেতে দিতে বসবো যখন তখন। আমাদের শাইটিং পায়রাটাও বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। এবার আমাদের একটু বেবি চেক করতে হবে, বেবিগুলো টোটালি ঠিক আছে নাকি সেটা একটু দেখতে হবে। এই দেখো বন্ধুরা, রেসারের বেবি অনেকটাই বড় হয়ে গেছে আর বেশ ভালো আছে। দেখো ডানা গজিয়ে গেছে, খুব সুন্দর সুন্দর ডানা তো না, পালক গজিয়ে গেছে বন্ধুরা। আর কালারটা আমার মনে হয় বুনো কালারই আসছে। আর এদিকে আমাদের বালা দাঁড়িয়ে আছে আর মালা দাঁড়িয়ে আছে কোথায় তোমরা তাই দেখো। মালা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছিল এতক্ষণ বন্ধুরা, এখনো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের মজা নিয়ে নিচ্ছে। এই দেখো আমাদের মগরার বেবি কোথায়, আমাদের মগরার বেবি কালিন্দীপ তো পুরো একদম চালে উঠে গেছে, বেশ ভালো কথা। আমাদের সালমান খান এইখানে আছে বন্ধুরা। এবার চলো টুকটুক করে আমরা এই খবরের অবস্থা কেমন, এই খবরের ভেতরে এরকম ভাবে লোম পড়ে আছে কেন? এরা কি লোম টেনেছে না লোম এদের গায়ের থেকে পড়েছে বলা মুশকিল। এই দেখো বন্ধুরা আমাদের চিকু ডাকাডাকি করছে। চিকু তুমি কেন ডাকাডাকি করছো? তোমার চীনা গায়েব হয়ে গেছে, চীনা মিসিং হয়ে গেছে। আরে কি কষ্ট রে, কি কষ্ট। তুই চাপ নিস না, তোর জন্য আমি একটা জোড়া নিয়ে আসবো। এখন মারছে কেন বলো তো? রাগে রাগে মারছে, ওর জোড়া আমি আলাদা করে দিয়েছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ঠোকাই দিতে দেবো না তোকে, তোর থেকে আমার স্পিড বেশি জানিস তো। মা মা মার মার, ওই দেখো করে কি ধরে, তাই দেখো নিজের ডানা কামড়ে ধরেছে রে, কি বাজে অবস্থা রে। এ চিকু তুই তো পাগল হয়ে যাবি রে, হ্যাঁ তুই তো পাগল হয়ে যাবি, নিজের ডানা কে কামড়ে ধরে। গাইজ আজকে আমাদের চিকু কি করলো এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এই দেখো আমাদের সুলতানের বেবি বন্ধুরা, আমাদের সুলতানের বেবি এইখানেই থাকে, সমস্যা নেই কোনো। আর এইখানে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বেশ ভালোই আছে বন্ধুরা, ডানা গজিয়ে যাচ্ছে, পালক গজিয়ে যাচ্ছে, কিন্তু মাথার এইখানে একটু কালো হচ্ছে মনে হচ্ছে। মাথার এখানে কালো হলে তো সমস্যা, মাথার ওইখানে কালো হলে তো বাচ্চার কালার ফেটে যাবে। গাইজ মনে হচ্ছে ফাটাই হচ্ছে, তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, আমরা অপেক্ষা করব বড় হয়ে যাক টোটালি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কালা সবুজ, দেখেছো অ্যাংরি কালা সবুজ কেমন লোম ফুলিয়ে দিয়েছে তোমরা তাই দেখো বন্ধুরা। কালা সবুজটা এমনি তো ছোট বন্ধুরা, কিন্তু যখন ডিমে প্লাস বাচ্চার কাছে বসে থাকে তখন ও সাইজটা দ্বিগুণ হয়ে যায়, ও লোম ফুলিয়ে রাখে টোটালি দেশি মুরগির মতন। তাহলে আমাদের ঘরে সবকটা পায়রাই ঠিকঠাক আছে বন্ধুরা। এখন শুধুমাত্র একটাই সমস্যা, সে সমস্যাটা হচ্ছে আমাদের টোটালি ছাদটা প্লাস ঘরটা পরিষ্কার করতে হবে। পায়রাদের আমি ছেড়ে দিয়েছি, জলটাকে নিয়ে যাই, কালকের জল খেয়ে ফেয়ে নিতে পারে টোটালি। ইস, জল পড়ে গেল হালকা একটু। টোটালি সবকটা পায়রাকে এখন আমি বাইরে ছেড়ে দেবো। আমি চাইবো ওরা একদম বাইরে চলে আসুক বন্ধুরা, তাহলে ঘরটা পরিষ্কার করতে সুবিধা হবে। তো এখন আমাদের কি করতে হবে, আগে পরিষ্কার করতে হবে। তো বেশি লেট না করে চলো আমরা আগে পরিষ্কার করে ফেলি। পায়রাগুলো টোটালি বাইরে চলে গেছে, এখন আমরা তাড়াতাড়ি চলো ঘরটা পরিষ্কার করে ফেলি। আর অনেকদিন পরেই তোমাদের সাথে ঘর পরিষ্কার করার ভিডিওটা শেয়ার করছি, যেহেতু বন্ধুরা বছরের শুরু প্রথম দিন একটু ভালো করে তো পরিষ্কার করতেই হবে। তো সেটা বড় কথা না, বড় কথা আমার এটা মনে হচ্ছে একটু বেঁকে গেছে। ও ঠিক আছে, চলবে, সমস্যা নেই কোনো। টোটালি তাহলে ছাদ প্লাস ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, কিন্তু পায়রাগুলো কোথায়? সবকটা পায়রা উপরে লাইন দিয়েছে বন্ধুরা। পায়রাগুলোকে এখন আমার খেতে দিতে হবে, জলটাও আনা নেই, জলটা আনতে হবে। নিচে যে কটা আছে সবকটা চুলকা চুলকি করছে, বেশ ভালো কথা। আমাদের অপরিচিত ওই দেখো এখানে আছে। আর এই খোপের ভেতরে কে কে আছে? এই খোপের ভেতরে কেউই নেই দেখতে পারছি। আমাদের চুচুর খোপের ভেতরে কেউ নেই বন্ধুরা। এদের আমার খেতে দিতে হবে মনে করে। আমাদের চিনার খাবারের বাটিটা ফিল করে দিতে হবে, আর জলের বাটিটা ফিল করে দিতে হবে বন্ধুরা। আর বাদ বাকি সবাইকে আমি ঘরের ভেতরই খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। কালদম দুটোকে খাঁচার ভেতরে খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এখন আমাদের সবকটা পায়রাকে এইখানে খেতে দিতে হবে, নিচেই খেতে দেবো, যেহেতু জায়গাটা টোটালি পরিষ্কার করেছি। সবকটা পায়রা কি ঘরের ভেতরে এসছে? আমাদের চুচু বাকি আছে, তারপরে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাকি আছে, আমাদের চুচু জোড়া এসছে, আমাদের চুচু জোড়াও আসেনি। ওই দেখো চুচু জোড়া ওই সাইডে বন্ধুরা, ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে গেছে ওই সাইডে। তো আগে আমি এদের জল দেবো, যেহেতু এরা অনেকক্ষণ জল খায় না, লাস্ট কালকে সন্ধ্যা নাগাদ জল খেয়েছে। আগে আমি জলটা ঢেলে নিই টোটালি। তাড়াতাড়ি সবাই জল খেয়ে নাও, পরিষ্কার থাকতে থাকতে সবাই তাড়াতাড়ি জল খেয়ে নাও। একটু পরেই তো শয়তানগুলো জল টোটালি নোংরা করে দিতে হবে, আবার নিচের জলটুকু ফেলে দিতে হবে। তো এইবার আমি টোটালি সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। মোটা কালিয়া এত পাগল হচ্ছে, অন্য পায়রাকে ড্যামেজ করে দেবে, তাড়াতাড়ি খেতে দিতে হবে। এক জায়গায় দিয়ে দিয়েছি, এইখানে আর এক জায়গায়, এইখানে আর এক জায়গায়, আর কোথায় দেবো, আর কোথায় দেবো, আর এইখানে এক জায়গায় দিতে হবে। এই জায়গাটা পরিষ্কার আছে বেশ ভালো। তো দিয়ে দিয়েছি আমি টোটাল 4 জায়গায় বন্ধুরা। এখন একটু ভিড় কমতে পারে। কালিন্দি এদিকে যাও না, তারপরে রেসার তুমিও এদিকে যাও, ফাঁকা জায়গায় যাও।
আর কি আছে এখানে, আর কটা খেতে দিতে হবে, না তো শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেলে আবার অন্যদিকে চলে যাবে। তো তোমরা অনেক ভাই কমেন্ট করেছিলে, ভাই বলছে দাদা নতুন পায়রা আনার পরে পায়রাকে পোষ মানাবো কিভাবে? তো এটা খুবই সিম্পল। ম্যাড্রাস, গিরিবাস, দেশি, রেসারের কথা আমি বলবো না, রেসার চলে যেতে পারে, 2 বছর 3 বছর পরেও চলে যেতে পারে। রেসার তো আমি আনলাম বন্ধুরা, আনার পরে দেখলাম এদিক ওদিক দেখলো, তারপর সিধা সিধা টান দিল। তো সেটা বড় কথা না, বড় কথা ম্যাড্রাস, গিরিবাস, দেশি পায়রা তোমরা কিভাবে পোষ মানাবে। তোমরা পায়রা বাড়িতে আনার পরে পায়রার ডানাটা বেঁধে দেবে, ডানাটা বেঁধে দেওয়ার পরে ওকে টোটালি ছেড়ে রাখবে। ছেড়ে রাখবে বলতে হচ্ছে তোমার যদি ছাদে পায়রার খাঁচা থাকে তাহলে তো ছেড়ে রাখতে পারবে, ছাদ দিয়ে ঘোরাফেরা করবে, একটু এদিক সেদিক ঘুরে ফিরে দেখবে, তাহলে কি হবে বলতো, ওর একটু জান পেহচান বাড়বে। আর যদি তোমাদের নিচের খাঁচা হয় তাহলে তোমরা কি করবে, ডানা বেঁধে রাখবে, খোপের ভেতরে আটকে রাখবে, যখন খেতে দেওয়ার দরকার তখন বাইরে ছাড়বে, তুমি নিজে বসে থাকবে, আবার যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে আবার খাঁচার ভেতরে আটকে দেবে। আর যখন দেখবে পায়রাটা তোমার বাড়িতে হয়ে গেছে এক সপ্তাহ, এক সপ্তাহ কি 4-5 দিন, তখন কি করবে, এক সাইডে ডানা খুলে দেবে। এক সাইডে ডানা খুলে দেওয়ার ফলে ওরা হালকা একটু ফ্লাই করতে পারবে, এইখান থেকে সাপোজ উড়ে ওইখানে গেল, এতে ওদের একটু ভালো হবে। ওরা কি করবে, ছাদের পুরো চারিপাশ দিয়ে ঘুরে ফিরে দেখবে যে এটাই আমার বাড়ি। তারপরে 15 কি 20 দিন পরে তোমরা ছেড়ে দিতে পারো। গাইস তোমরা একটু আগেও ছাড়তে পারো। আমি তো সাধারণত ফ্যান্সি পায়রা 2 দিনের মধ্যেই ছেড়ে দিই, আর গিরিবাজ ম্যাড্রাস এইগুলোকে আটকে রাখি ওই 10 দিন মতন। 10 দিন তাও বেশি হয়ে যায়, তাও 10 দিন আটকে রাখতে হয়, সেরকম পায়রা বুঝে আটকে রাখতে হয়। পায়রা যদি সেমন হয় আটকে রাখতে হবে, কিচ্ছু করার নেই, যে চলে যাবে তাকে আটকে রেখে লাভ নেই কোনো, আর প্লাস পারবেও না তোমরা আটকে রাখতে। তো সেটা বড় কথা না। বড় কথা তোমাদের অনেকের কোশ্চেন এটাও আছে যে তোমার ডিম বাচ্চার প্রোডাকশন এত ভালো হয় কিভাবে? বাচ্চার অতটা ভালো হয় না, বাচ্চা তো হয়ই না গাইস, বাচ্চা যে কটা হয় তার ভেতর অর্ধেক মারা যায়। কিন্তু ডিম আমার বাড়িতে পুরো প্রপার টাইম মতন পেড়ে দেয় বন্ধুরা, যেহেতু আমি অন্য কোনো মেডিসিন খাওয়াই না। মেডিসিন খাওয়ালে হয়তো তোমরা ডিম পেয়ে যাবে আগে আগে, বাট সমস্যা হবে ফিউচারে গিয়ে, এর জন্য মেডিসিন খাওয়ানোর একদম দরকার নেই। আমাদের Chotiyal দেখলে তো কতদিন একটু অপেক্ষা করলো, তারপরেও ডিম দিল, যেহেতু ও রেস্টে ছিল, হয় না, বাইরে তোদের খাবার দিয়ে দিয়েছে, আমার বোঝা গেছে তোরা এই ঘরে আসবি না। ওরা সম্পূর্ণ বিচ্ছেদ হয়ে গেছে, ওরা আমাদের এই ঘর থেকে টোটালি বাদ হয়ে গেছে, ঠিক আছে, ওরা আসছেও না খেতে। বাবা আমাদের সুলতান, সুলতান না, সুলতানের জোড়া, তারপরে চুচুর জোড়া, আর হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বন্ধুরা, এরা চারজন বাইরে আছে। আমাদের চুচু এখানে আছে, সুলতানও এখানে আছে, বেশ ভালো কথা। তো এখন আপাতত এদের কিন্তু আমি অনেকটাই খেতে দিয়েছি, আর কটা খেতে দেবো, তারপরে টোটালি এদের খাবার দাবার বন্ধ করে দেবো, আর ওই 12টা 1টা নাগাদ খেতে দেবো। আর তোমরা যারা যারা নতুন পায়রা পোষা স্টার্ট করেছো, তারা তারা কি করবে, একটা রুটিন বানাবে, খাবার দেওয়ার প্রপার একটা টাইম মনে রাখবে যে কোন কোন টাইমে তুমি খাবার দিচ্ছ।
ধরো সকাল 9টায় দিলে, তারপরে দেবে হচ্ছে দুপুর ওই 1টা নাগাদ দেবে, আর বিকাল 4টে নাগাদ। আর যেহেতু শীতকাল বন্ধুরা, এখন থেকে দুবার দিলেই এনাফ। সকালবেলা দেবে ওই 10টার দিকে, আর দেবে হচ্ছে দুপুর হচ্ছে ওই 3টে নাগাদ দেবে, একদম ফিনিশ। আর বাদ বাকি ওরা যা খুঁটে খুঁটে খাবে, গ্রিড খাবে, এইসবে ওদের কাজ চলে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের Chotiyal ডিম দিয়েছে বন্ধুরা। দাঁড়া, তোর পায়ে নোংরা, তোর পায়ে নোংরা ছাড়াতে হবে। ডিম পেড়েছো, এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমি বুনো হয়ে যাব। দাঁড়াও একটু ভালো করে ছাড়িয়ে দিই। গাইস কত তাড়াতাড়ি 2024 সাল চলে গেল, এটাই আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে 2024 সালে কয়দিন আগেই ছিল। এই নোংরাটা বেরোচ্ছে না, এই নোংরাটা আমার কি করতে হবে, ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে একটু হালকা একটু জলে ভিজিয়ে নিতে হবে, তারপরে বের করতে হবে। বেশি জোরে টান দিলে ধরো এই আঙুলটাই ভেঙে গেল। এই নোংরাগুলো এরকম ডেঞ্জারাস বন্ধুরা। তো এখন আপনার খাবারের কৌটো কোথায় গেল? এই সাইডে। আমি বললাম পায়রাগুলো চুরি করে নিয়ে গেল নাকি খাবারের কৌটো। এখন আপাতত আর কটা দেবো, আর কটা করতে করতে তো এদের আর কটাই দিয়ে যাচ্ছি গাইস। তো অনেক খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই। এখন আমাদের চুচুকে ধরতে হবে, চুচুকে ধরে বাইরে বের করে দিতে হবে, ও ওর বউর কাছে চলে যাক, চাপ নেই। আর সুলতান কোথায়? সুলতান, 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 এটা কি সুলতান? না, এটা সুলতানের বেবি। তাহলে সুলতান কোথায়? সুলতানও কি ওই খাঁচায় নাকি? সুলতানকে তো আমি এখানে দেখতে পারছি না। না, এখানে সুলতান নেই। ওই যে ওই খাঁচায়, বললাম না সব শয়তান হয়ে গেছে। আমাদের চুচুই শুধু ভালো আছে, তাও ওই যে ভালো কাকে বলছি, ও যাওয়ার প্ল্যান নিচ্ছে, ঠিক আছে, ও ভাগার প্ল্যান নিচ্ছে গাইস। ওই খাঁচায় জল দিতে হবে, যেহেতু এই খাঁচা আসলো না, হয়তো জলও খেতে আসবে না গাইস, আমার তো তাই মনে হয়। তো এখন আপাতত এরা খাওয়া দাওয়া করুক, চলো আমরা কি করবো, ওই খাঁচায় একটু জল দিয়ে আসবো। এই চুচু বাইরে যাও, আবার ওইদিকে যাও, ওইদিকে যাও, একদম বাইরে যাও। এই চেয়ারটা এবার সরাতে হবে, চেয়ারটা সরিয়ে দিই। এবার দরজাটা বন্ধ করে দিই। এখন যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে বন্ধুরা, 11টা বেজে গেছে প্রায়, সারা রক্সিলিও উপরে আসবে, এর জন্য পায়রাগুলোকে আমি আটকে দিলাম। একটু পরে ওদের আমি আবার ছাড়বো, যেহেতু ঘর পরিষ্কার আছে, সমস্যা নেই কোনো। এদিকে দেখো ওই খোপের ভেতরে কে কে আছে, আমাদের চুচু আছে, এদিকে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে, সমস্যা নেই কোনো, আমাদের সুলতানা সুলতানের জোড়াও আছে, আর ওই যে ঘরের ভেতরে আমাদের চুচু জোড়া বন্ধুরা। শুধুমাত্র এখানে নেই কে কে বলো তো, আমাদের রাজা রানী নেই, সমস্যা নেই, রাজা রানীকে আমি ধরে নিয়ে আসবো। আর ওরা যদি একটু টাইম থাকতে চায় থাকতে পারে, চাপ নেই কোনো। আর তোমরা তো সকলেই জানো বন্ধুরা, আমি খাঁচা বানাতে দিয়েছিলাম, কিন্তু খাঁচার না কোনো খবর নেই। আমি খাঁচা বানাতে দিয়েছি কদিন হয়েছে, ওই 55 দিন মতন হয়ে গেছে। আমি যার কাছে খাঁচা বানাতে গিয়ে দিয়েছিলাম তার কাছে গেছিলাম হচ্ছে ডিসেম্বরের 22 তারিখে। ডিসেম্বরের 22 তারিখে গেছিলাম, ওই দাদা বলেছিল যে 10 দিন 15 দিন সময় লাগবে। আজকে হচ্ছে বন্ধুরা জানুয়ারির 1 তারিখ, মানে এখনও আমাদের অপেক্ষা করতে হবে 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিন হলে 10 দিন হয়ে যায় অবশ্য, তো তারপরে আমি যাবো, যদি খাঁচা না হয় সিম্পলি আমি টাকা ফেরত নিয়ে চলে আসবো। ওই টাকায় আমি পায়রা কিনে ভরে ফেলবো, প্লাস আপেলের পেটি দিয়ে ভরে ফেলবো। ওই সাইডের ওইটা তাও খুলতে হবে আমার। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি খাঁচাটার কি সমস্যা, কিন্তু তার আগে আরও একটা জিনিস দেখাতে হবে বন্ধুরা। আমাদের স্ট্রবেরি কালারটা দেখেছো, লাল হয়ে গেছে, অসাম লাগছে। কিন্তু শুধুমাত্র একটাই ভয় বন্ধুরা, আমাদের রক্সি এসে খেয়ে না ফেলে। রক্সি তো ফল টল ভালো খায় বন্ধুরা, আমার মনে হয় স্ট্রবেরি টিকবে না। কই আমাদের গোল্ড ফিশগুলো কো? গোল্ড ফিশগুলো কি উপরে আসছে? দৌড়ে বেড়াচ্ছে বেশ ভালো। এই দেখো জলের ভেতরে একটা পাতা পড়েছে। তারপরে এইখানে না আমি একটা পদ্মর বীজ লাগিয়েছিলাম, সেই পদ্মর বীজের থেকে কি গাছ হয়েছে গাইজ? ওই দেখো পদ্মর বীজটা পড়েই আছে ওইভাবে, গাছ কি হবে? ওই শঙ্খর একদম মিডিলে হচ্ছে পদ্মর বীজটা আছে, তো সমস্যা নেই কোনো। এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে বন্ধুরা। চলো সবকটা পায়রা কি করছে দেখে আসি, প্লাস তোমাদের আরো একটা জিনিস দেখাবো। এই খাঁচাটা না আমার ভাঙতেই হবে, কারণ কাই আমি তোমাদের জানিয়ে দেবো। আমাদের রাজা রানী কি বাইরে যাওয়ার চিন্তাধারা নিচ্ছে নাকি? রাজা রানী চাপ নিস না, তোদের আমি বাইরে পাঠিয়ে দেবো, তোরা ওই খাঁচাই ভালো থাকিস। এইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রা আছে, কিন্তু বেশিরভাগ পায়রা না ঘরের ভেতরে চলে গেছে। ঘরের ভেতরে গিয়ে কুড়ু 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 স্টার্ট করে দিয়েছে। আমাদের কালিন্দি কি বেবিকে খাইয়ে দিয়েছে? দেখো গাইস, বেবির পেট পুরো ফুল করে দিয়েছে, অসাধারণ অসাধারণ। আর এদিকে আমাদের ম্যাড্রাস কি বেবির পেট ফুল করেছে? আমার ম্যাড্রাস খাইয়েছো ভালো করে? আমার মনে হয় খাইয়ে দেবে বন্ধুরা, সমস্যা নেই। ওই দেখো বেবিটা খাওয়ার জন্য লাফালাফি করছে, ম্যাড্রাস আমার দিকে তাকিয়ে আছে। গাইজ এই খাঁচাটা আমার ভাঙতে হবে টোটালি, কারণ আছে যেহেতু এই খাঁচার ভেতরে না ইঁদুরের প্রচুর বাসা হয়েছে, ওই কর্নারে একটু বেশি হয়েছে, এই জন্যই তো এই খাঁচাটা টোটালি ভাঙতেই হবে। তাছাড়া বাদ বাকি সব ঠিকঠাকই আছে বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, আজকে অনেকটাই বড় ব্লগ হয়ে গেল। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।